এই যে বাবা লিটন কুমার দাস, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লিটন কুমার দাস। বাবা মানুষে আর জ্বালাইস না বাবা, চলে আয়, প্লেনে ওইটা চলে আয়। এই দেখো এখানে কিন্তু হাট লেগে গেছে, ওই দেশে আর থাকার দরকার নাই। ওই যে খেলাধুলা করতেছো, আমরা দেখে পুরা পাগল, বাংলার মানুষ পুরা পাগল হয়ে গেছি। বাবা লিটন কুমার দাস, তুমি তো এখন বাবা হাটে। দর্শক, গরুটার নাম লিটন কুমার দাস। ও ওই দেশে কি করে, গত রাতে যে প্যাক মারছে এটা তো আমরা দেখে গেছি ভাই। গ্যাস্ট্রিকের ওষুধ, তারপরে হচ্ছে নাপা এক্সট্রা, হার্টের ব্যথার ওষুধ নিয়ে যখন আমরা বসে থাকি ভাই, এই খেলা দেখতে লইয়া জীবনটা শেষ, বুঝছেন? চলে আসেন লিটন কুমার দাস, প্যাক মারছেন আপনি তো এইখানে। এই যে এইটার এই মালটার নাম লিটন কুমার দাস, দেখছেন হাতির মতো খায় আর ঘুমায়, এর লেগেই ওর নাম দিছে লিটন কুমার দাস। বড় ভাই গরু লই আইছে পঁচিশটা, বুঝছেন? এইটার মধ্যে এইটার নাম হচ্ছে লিটন কুমার দাস। ভাই মানুষে আর জ্বালাইস না ভাই, তোরা যা শুরু করছোস দেখা মানুষের জীবনে এমনিতেই জ্বালাপালা। আর ভাই সাকিব আল হাসান, সাকিব আল হাসান ভাই, তুই আর জ্বালাইস না ভাই, জীবনটা গরবাদ। খেলা দেখতে লইয়া তিনবার স্ট্রোক করেছি ভাই, ওষুধের টাকা কই পামু, ওষুধের টাকা দিতে দিতে জীবন শেষ ভাই। সাকিব আল হাসান ভাই চইলে আয় ভাই, খেতা বালিশ ভাই দিয়ে আমাগো পাবনার বাসার মতো ভাই, ভাই দিয়ে বুঝা লিয়া চইলে আয়, আর বাংলার মানুষের জ্বালাইস না। আর ভাই সৌম্য, এই দেখ ভাই, ওই যে ওইটার নাম দিছে সৌম্য ভাই। সৌম্যর কথা আর কি কমু ভাই, যে সরহার মানুষ সৌম্য সরহার ভাই, তোর ওই পিরিতি বালা ভাই, বাংলার মাটিতে তোর পিরিতি বালা, তুই চইলা আয় ভাই, আমরা অপেক্ষায় আছি তোর অপেক্ষায়, তুই চইলা আয়। এই যে গরুগুলা দেখতেছেন না, ফিতা কাটা লাগবো। সাকিব আল হাসান ভাই এখনো পড়ে আছেন, আপনার জন্য তো লাল ফিতা রেখে দিছে আমার বড় ভাই। এনে হাট শুরু হইয়া গেছে গা, ওইটার ফিতা কাটা লাগবো, আপনি মনে হয় খবর পান নাই। এই নতুন বাজার সাইদনগরে একশো ফিটে বড় হাট লাগছে ভাই। সাকিব আল সাকিব আল হাসান ভাই আপনারা ডাকে বাংলার মানুষ, আপনি চললে আহেন, বড় হাট লাগছে, ফিটা কাটতে হইব। এই যে বড় বড় গরু, এই গরুগুলো এখন কোরবানি হইব না ভাই, আপনি ঘরে এই চিন্তা করেছি। বাংলার মানুষে আর জ্বালাইয়েন না, অতিষ্ঠ জীবন, বুঝছেন? যারা গরু নিতে চান এই লিটন কুমার দাস, এই দেখছেন কেমন ফোঁস ফোঁস করে, ওর নামই লিটন কুমার দাস। ও সারাদিন খায় আর ঘুমায়, যেরকম আপনি লিটন কুমার দাস ভাই খান আর ঘুমান, ব্যাটটাও যেরকম লড়াইতে হারেন না, এইটাই হলো গিয়ে আপনাকে এখন কাজ, এছাড়া আর কোনো কাজ নাই। আর হাতুড়িয়ে ভাই, তোরে আর কি কম ভাই, তোরে হাতুড়ি দিয়ে পিটামু, তোর উপরে বাংলার মানুষ যে এত নেকলেসি এত নেকলেসি ভাই, আর মানুষে জ্বালাইস না। যাই হোক, আমরা আইছিলাম আজ গরুর হাটে, আইসা দেই ভাই এটার নাম লিটন কুমার দাস, আর একটা নাম দিছে ভাই সৌম্য সরকার, দেখছেন ইনুসের নাম। আসলে এগুলো ভালোবাসার জায়গা, সেই জায়গাগুলো নষ্ট করে হেলাইতেছো। তো আমার যে ভাই গরু নিয়ে আইছে তার সাথে একটু কথা বলবো, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আপনার এগুলোর নাম কি?
গোচারণ।
আচ্ছা, গুচারয় লাইয়ের পক্ষ থেকে আপনি এ বাংলাদেশে এত নাম থাকতে ভাই এটার নাম লিটন কুমার দাস রাখলেন কেন?
ও ও শুধু খায় আর ঘুমায়, ইনশাল্লাহ ওর স্বাস্থ্যটা খুব ভালো, খায় আর শুধু ঘুমায়,
মানে ও দায়িত্বশীল না, খায় আর খালি ঘুমায়,
ঘুমায়, কোনো দায়িত্বশীল না।
এই জন্য ওর নাম লিটন কুমার দাস।
জি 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 ভাই,
আরও নাম রাখছেন দেখলাম সৌম্য, আরও আবিজাবি অনেক। তো এই যে বাংলাদেশের ক্রিকেটের যে দশ, এই হিসাবে নামগুলো রাখছেন গরুগুলা, তো দর্শকদেরকে কি বলতে চান আসলে গরুগুলা দেখার জন্য?
দর্শক এসে দেখে যাক আমার গরুগুলো খুব সুন্দর, গরুর মার্শাল্লাহ খুব স্বাস্থ্য স্বাস্থ্য ভালো, দেখলে পছন্দ হবে। এই জন্য দর্শকরা এসে আমার এখানে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, এই গরুটার আপনি লিটন কুমার দাসের দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ছয় লাখ,
ছয় লাখ টাকা। ওজন কতটুকু হতে পারে?
এরা লাইভ সাতশো বেশি হবে।
সাতশো কেজি।
জি জি।
তো দর্শক মণ্ডলী, যারা আমার এই ভিডিওটা দেখবেন, এই সাইদনগর একশো ফিটে হাটে কিন্তু লিটন কুমার দাস ধরনের গরুই কিন্তু এখানে আছে, চলে আইবেন, আমার বাইরের লগে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইজের মধ্যে আপনার গরুগুলো নিতে পারবেন, দেশি গরু আর দেশি পণ্য। আর যেটা বললাম ভাই, মানুষে আর জ্বালায়ও না, সাকিব আল হাসান ভাই তোমরা হাতুড়িক সাথে করে নিয়ে আমাদের বাংলার মাটিতে চলে আসো, তোমার করে খেলা লাগবে না। দর্শক মণ্ডলী, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসলে ক্রিকেট হচ্ছে একটা আবেগের জায়গা, সেই আবেগের জায়গা থেকে কিন্তু মানুষ এই আবেগ নিয়ে খেলা দেখতে বসে, তো সেই জায়গাটাই কিন্তু এই যে নষ্ট করার চেষ্টা হচ্ছে এখন আমাদের এই ক্রিকেট টুর্নামেন্টগুলোকে। তো এখন যেহেতু কুরবানি ঈদ, চাঁদ কয়েক চাঁদ উঠলেই কিন্তু চাঁদ উঠে গেছে, কয়েকদিন পরে কুরবানি ঈদ, তো সেক্ষেত্রে যাদের ভালো মানের গরু দরকার অবশ্যই আমাদের এই হাটে, সাইদনগর হাটে, একশো ফিটের হাটে সবাই সাথে যোগাযোগ করবেন। দর্শক ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে সামাজিক মানুষ চ্যানেল নিয়ে আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। ইউটিউব এবং ফেসবুক, সামাজিক মানুষ চ্যানেলের ইউটিউব এবং ফেসবুক পেজে সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।